শিক্ষা মানুষকে দশ বছরে যা শেখায়, অভিজ্ঞতা মানুষকে দশ দিনে তার থেকে বেশি শেখায়। Abraham Phillips. রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে চাও, তাহলে তুমি তোমার গন্তব্যেই পৌঁছাতে পারবে না। Winston Churchill. আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন একটা সময় আসবে যখন সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে। ক্ষুধার্ত পেট আর খালি পকেট পুরো পৃথিবীকে চিনিয়ে দেয়। এপিজে আব্দুল কালাম। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, ক্ষমা তাকেই করো না যে বেইমানি করেছে। গৌতম বুদ্ধ। যে তোমাকে বড় করেছে তার সামনে কখনো বড় হতে যেও না। স্বামী বিবেকানন্দ। তাকে কখনো ঘৃণা করো না যে তোমাকে দেখে হিংসা করে, কারণ সে জানে তুমি তার থেকে অধিকাংশ শ্রেষ্ঠ। স্বামী বিবেকানন্দ। নিজেকে পাল্টানোর প্রথম পদক্ষেপ হলো নিজের সমস্ত ভুলগুলোর সম্পর্কে জানা। ভগবান শ্রীকৃষ্ণ। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে না হয় সে শিখবে। Nelson Mandela. পকেটে টাকা না থাকলে বোঝা যায় দুনিয়া কতটা কঠিন। এপিজে আব্দুল কালাম। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। Nelson Mandela. সেই ছেলেকে জীবনসঙ্গী করো যার ভবিষ্যৎ ভালো, আর সেই মেয়েকেই জীবনসঙ্গী করো যার অতীত ভালো। রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যক্তিগত খেয়াল বা আবেগ আর জীবনের লক্ষ্যকে এক করে ফেলবেন না। লক্ষ্যকে যখন সর্বোচ্চ গুরুত্ব দেবেন তখন তা আপনাকে আবেগের ঊর্ধ্বে নিয়ে যাবে। ঈশ্বর যদি মানুষের প্রার্থনা শুনত তাহলে দেখতে না দেখতেই সব মানুষ বিলুপ্ত হয়ে যেত, কারণ তারা তো একে অপরের অমঙ্গলই চেয়ে চলেছে। রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নেবেন না, দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। যারা হারানোর কিছু নেই তার ব্যাপারে সতর্ক থাকুন। সাহসী ও ঝুঁকি গ্রহণে উৎসাহী হন।
রাগ, অভিমান ও অভিযোগ বোকা ও দুর্বলরা করে। বুদ্ধিমানরা পরিস্থিতি পরিবর্তনে বুদ্ধি ও কৌশল প্রয়োগ করে। নিরাময়ের জন্য প্রয়োজন এক প্রশান্ত মন। আপনার মন ভালো তো সব ভালো। আপনি এটা কখনোই বলতে পারবেন না যে আপনার কাছে পর্যাপ্ত সময় নেই, কারণ আপনি দিনে ঠিক একই পরিমাণ সময় পান যা পৃথিবীর মহান আর সফল লোকেরাও পায়। যখন আপনার জন্ম হয়েছিল তখন আপনি কেঁদেছিলেন, আর বাকি মানুষ তা উদযাপন করেছিল। নিজের জীবনকে এমনভাবে উপভোগ করুন যাতে আপনার মৃত্যুর সময় সবাই কাঁদলেও আপনি তা হাসি মুখে উদযাপন করে যেতে পারেন। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনো দিনও নদী পার হতে পারবেন না। পার হতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে। যদি আপনি বাস্তবে সত্যিই কিছু করতে চান তাহলে কোনো না কোনো রাস্তা ঠিকই খুঁজে পাবেন। আর যদি কিছু না করতে চান তাহলে আপনি পাবেন হাজারো অজুহাত। নিজের জীবনের মূল্যবান সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, তা না হলে আপনার জীবনের সেই সিদ্ধান্ত অন্য কেউ নিতে সামান্য সময়ও নষ্ট করবে না।